Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে কি রান্না করব? ইলিশ মাছের কাঁচাতে সর্ষে বাটা ঝাল। এই যে ইলিশ মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, দেখুন সর্ষে বাটায় কাঁচাই ঝাল করব। ভিডিওটা তাহলে পুরোটা দেখুন আমি কিভাবে রান্না করি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, সর্ষে, আর লাগবে লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল। এই যে বন্ধুরা দেখুন, আমি মাছগুলো খালি কড়াইতে নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আমার মশলা করা পুরোটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর এরপরে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সরষে ইলিশ করতে গেলে কাঁচা সর্ষের তেল অবশ্যই প্রয়োজন। এবার আমি ভালো করে মাছগুলো মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি ভালো করে হাত দিয়ে মিক্সড করে দিয়েছি, সব মশলাগুলো মাছের গায়ে গায়ে লাগিয়ে দিয়েছি। এই যে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি কড়াইটা, এই যে, আর পরিমাণ মতো একটু দিয়ে দেব জল। এই যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দেখুন। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা রান্না করা হয়ে গেছে। এই যে অল্প অল্প গা মাখা ঝোল রেখেছি, আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। গরম গরম ভাত দিয়ে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্যে। এরকম ভিডিও দেখতে হলে আমাকে আরও কমেন্ট করবে, আমি এক একটা নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমার মাছটা রান্না করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে মাছটা। অল্প অল্প গা মাখা ঝোল রেখেছি। তো আমার এই রান্নাটা কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখুন গরম ভাতে মাছের ঝালটা খেতে কি অপূর্ব লাগবে। আর আপনারা বাড়িতে কিভাবে রান্না করেন এইভাবে? আমি তো এইভাবেই করি। ইলিশ মাছের বেশি সর্ষে বাটা ঝালটাই করি কাঁচাতে। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই একটু সাবধানে থাকবেন। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।